গাইস, অনেকদিন পর আমার বাইক, তো অনেক কিছু ড্যামেজ হয়েছিল, বাট সামথিং কিছু কিছু জিনিস ঠিক করা হয়েছে। যেমন ফার্স্ট অফ অল দেখাইতে পারি, এটা এখনো ওইভাবেই রয়েছে, জাস্ট টেপ মারে রাখছে। মানে ছোট ভাই, আমার ছোট ভাই নিকাত এই কাজটা করছে। আর এইটা এই যে ভেঙে গেছে, এইখানেও ভেঙে গেছিলো, বাট এইখানে ঝালাই দেওয়া হয়েছে। আর এটাও অবস্থা খুবই ভয়াবহ ছিল এবং সামনে একটু বেশি ড্যামেজ হয়েছে। এটা ভেঙে গেছিলো, এটা লাগাইছে। এইখানে এখন ওই যে ভাঙা রয়েছে, এই যে ভাঙা, আর এখানে তো চুলে গেছে, এই যে এটা ভেঙে গেছিল, এটা ওইভাবেই প্রোটিন মারে দিছে গা, মানে কোনো ওই করে নেই। এটার অবস্থা খুবই খারাপ, এই দেখেন কতটা ক্ষয় হয়ে গেছিল, এটা ভাঙছে, মানে খুবই ডেঞ্জারাস একটা অবস্থায় পড়ে গেছিলাম। এটাও ভেঙে গেছে, এখানের এটা ভাঙছে, এটা ঠিক করছে মেবি। আরো প্রচুর অবস্থা খারাপ হয়েছিল গাড়ির, মানে অনেক কষ্ট করে এটা ঠিক করা হয়েছে। কিন্তু আমি কি বলবো, আমি প্রচুর মিস করছি যে কতটা কষ্টে গাড়িটা পড়েছিল, যে কিভাবে এই গাড়িটা পড়েছিল ভাই, আমি কি বলবো, গাড়িটা এইভাবেই পড়েছিল, ঠিক করে নাই। তা কিছু কিছু জিনিস ঠিক করা হয়েছে, দেন ওই মানে চালানো সামথিং চালানোর জন্য বা ভালোভাবে চালানোর জন্যই করা, যে বাসা থেকে একটু বের হলাম, 2 কিলো চালালাম, আবার বাসায় গাড়ি রেখে দিলাম, ওই রকম ভাবে ঠিক করা হয়েছে, বাট কোনোভাবে ভালোভাবে ঠিক করা হয়নি। তো যেহেতু আজকে প্রচুর মানে মন খারাপ হয়েছিল, মাঝে কয়েকবার বলছিল গাড়ি চালাবি, তা আমি বলি নাই যে আমি গাড়ি চালাবো। আর এই দেখতে পারেন হ্যান্ডেলটা, এটা একটু এই দিক বাঁকা আছে, কারণ হচ্ছে এই সাইডে পড়ছিলাম আমি, পড়ে যে গাড়িটা পোল্টি খাইছিল, দেন এই সাইডে হচ্ছে বাঁকা হয়ে গেছে, যেটা ইনশাল্লাহ আমি অতি তাড়াতাড়ি ঠিক করব। আর চেন স্পকেট তো বাদ, ওটার কথা বলতেই পারবো না। দেখি একটু সামনে যাই, সামনে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, প্লেসগুলোর সাথে একটু বাইকটারে সাজাই নেই, কারণ অনেক দিন হয়েছে আমি বাইক চালাই এখানে আসি নাই। ইভেন ঈদের দিনও আমি আমার বাইক নিয়ে চালাই নাই, কারণ আমাকে বাইক দেয় নাই।